কেউ ভালো আছেন?
হ্যাঁ, দিন।
হ্যাঁ,
উনি আবার আমাকে পিছন থেকে ডাক দিল, সামনে গিয়ে দেখি দি কি বলে আমায়।
কেউ দাদি কই যাবেন?
হ্যাঁ,
কই? হ্যাঁ,
ও বাড়ি যাম, বাড়ি যাম, বাড়ি যাও তো, বাড়ি যা, ওই তো বাড়ি যাও রে।
কই বাড়ি কই? হ্যাঁ, ও সামনে না?
হুম, কিনা তো বাড়ি নেই, কিনা তো বাড়ি নেই, খালি আজ কোনো কোনো আছে
আমার বাড়ি কই জানেন? হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে জামালপুরে।
অত দূর যা, আমার তাহলে আমার বাড়ি
হ্যাঁ, জামালপুর চিনেন?
যা যা, আমার তোমার বেড়ে আছে
আপনার বাড়ির সামনে?
এটা দেখবো
না, অন্যদিন আসবো হ্যাঁ হ্যাঁ,
অন্যদিন না। আমি গেলাম আগ না খায় না
এটা আমার ভাগ্নে। হ্যাঁ
দিন দেখি না চিনা পাও না ইয়ো।
হ্যাঁ, এখানে তো আসি না তো, বছরে একবার আসি বেড়াতে। আর আমাদের বাড়ি জামালপুর জেলা, চিনেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
জামালপুর চিনেন না? তো ঠিক আছে, ভালো থাকেন তাহলে। হ্যাঁ,
হ্যাঁ, আরো আসেন
না, অন্যদিন ইনশাল্লাহ। ভালো থাকেন,
দিনই
ভালো থাকেন, অন্যদিন।
আসেন তাহলে।
ঠিক আছে।
ওনাকে কিন্তু আমি এর আগে কখনোই দেখিনি বা উনি আমাকে চেনে না, তবে সে আমার সাথে এমনভাবে কথা বললো মনে হয় আমি তার অনেক পরিচিত। তো লাইফে আমাদের এমনও কিছু মানুষের সাথে দেখা হবে যাদের সাথে আর দ্বিতীয়বার কখনোই দেখা হবে না। তবে আমি যদি কোনো এক কোনো একদিন আবার এখানে আসি তো অবশ্যই আমি তার খোঁজ করবো, ভাগ্যে তাহলে আবার দেখা হয়ে যেতে পারে।